রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা মানে না, নবীকে যারা মানে না, এরা জান্নাতে যাবে না। কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রসুল, আপনাকে মানে কারা আর মানে না কারা, আমাকে চিনাইয়া দিন, আমাদের চিনাইয়া দিন। জবাবের সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, আমার সুন্নতের অনুসরণ যারা করে এরা আমাকে মানে, এরা আমার সাথে জান্নাতে যাবে। যারা আমার সুন্নতের অনুসরণ করে না, আমার সুন্নত মানে না, এরা নবী মানে না, এরা জান্নাতে যাবে না। নবীর সুন্নত বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া মন গড়া মতে নমাজ পড়ে, মন গড়া মতে রোজা রাখে, মন গড়া মতে ঈদ করে, মন গড়া মতো ইবাদত বন্দেগী করে, মন গড়া মতো সোয়াবের কাজ করে, আল্লাহর রসুল বলেন এরা জান্নাতি নয়, এরা জাহান্নামী, এরা এরা সুন্নতি নয়, এরা বেদাতি। এই হাদিসটাও শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করো না, ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, এর নাম হইল সুন্নত। তিন নম্বর অর্থে ধর্মের কাজ নবীর তরিকা মতে করার নাম নবীর সুন্নত, কত নম্বর অর্থে? আর ধর্মের কাজ মন গড়া মতে করার নাম বেদাত। যারা নবীর সুন্নত তরিকা মতে ধর্মের কাজ করে এরা নবীরে মহব্বত করে, এরা নবীর এরা নবীর মহব্বতের পাত্র। যারা ধর্মের কাজ মন গড়া মতে করে এরা সুন্নত তরিকা মতো সবের কাজ করে না, মন গড়া মতে করে, এরা নবীর মহব্বতের পাত্র নয়, এরা নবীর দুশ্মন। সুতরাং নবীর সুন্নতিরা নবীর বন্ধু, বিদাতিরা নবীর দুশ্মন। আজকাল সাফাবাজি এমনও চলা চলতেছে, আমি যেভাবে নবী মানার কথা কই এইভাবে যারা নবী মানে এরা এরা নবীর বন্ধু, আর আমি যেভাবে কই এইভাবে না, অন্যভাবে যারা নবী মানে এরা নবীর দুশ্মন। নবী মানে কে আর মানে না কে, তোমার সাফাবাজির জুড়ে না নবীর কথা মতো? এবার বলেন নবী কি বলেছেন কথা, নবী মানে কে মানে না কে? আমার সুন্নত তরিকা মতো যারা সোয়াবের কাজ করে এরা আমাকে মানে, আমার সাথে বেহেশতে যাবে। যারা আমার সুন্নত তরিকা মতো সোয়াবের কাজ করে না, মন গড়া পদ্ধতিতে সোয়াবের কাজ করে, নবী বলেন এরা আমাকে মানে না, এরা আমার উম্মত নয়, এরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে।
কাজেই আল্লাহ বিশ্বাস করে আমি মুমিন মুসলমান হইলাম, মন গড়া মতো না নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে। নবী মান্য আমি মুমিন মুসলমান হইলাম, মন গড়া মতে নবী মানলে হবে না নবীর তরিকা মতে নবী মানতে হবে? আমি মুসলমান হওয়ার কারণে পাঁচ বেলা নামাজ পড়ি, মন গড়া মতে বললে হবে না নবীর তরিকা মতে পড়তে হবে? আমি মুসলমান হওয়ার কারণে আমি রমজান মাসে রোজা রাখি, মন গড়া মতে রোজা রাখলে হবে না নবীর তরিকা মতে রোজা রাখতে হবে? কাজেই ইসলাম ধর্মের যাবতীয় কাজকর্মের নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। এই কাজগুলি নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে যারা করে এরা নবীর সুন্নতকে গ্রহণ করলো। নবী বলেন আমাকে মহব্বত করলো, আমার সাথে জান্নাতে যাবে। উদাহরণস্বরূপ এক দুইটা কথা বোঝার চেষ্টা করি। একজন মুমিন মুসলমান যেসব কথা মেনে নিয়ে মুমিন মুসলমান হয়, এর মধ্যে এক নম্বর হইল আমি আল্লাহ বিশ্বাস করি। এক নম্বর বলেন, যত কথা বিশ্বাস করে মুমিন মুসলমান হতে হয় এর মধ্যে এক নম্বর কথাটা কি? আল্লাহ বিশ্বাস করি। মন গড়া মতো আল্লাহ বিশ্বাস করবেন না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে, নবীর তরিকা মতো? একটু বোঝার চেষ্টা করেন, মন গড়া মতে আল্লাহ মানা আর নবীর তরিকা মতে আল্লাহ মানায় বেশ কমটা কোথায়? নবীর সুন্নত কথাটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়। এক নম্বর নবীর সুন্নত অর্থ নবীর হাদিস, নবীর হাদিস রে নবীর সুন্নত কয়, এটা এক নম্বর অর্থ। দুই নম্বর নবীর সুন্নত অর্থ নবীর ওই আমল যে আমল উম্মতের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, আর যার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম, নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। এই তিনটা অর্থ স্মরণ রাখতে হবে সামনের কথাগুলি বোঝার জন্য। আমি যে নবীরে মহব্বত করি দলিল ছাড়া না দলিল সম্মত, এটা সাব্যস্ত হবে নবীর সুন্নত আমি মানি কিনা এটার উপর নির্ভর করবে। যদি আমি নবীর সুন্নত মানি তাহলে দলিল সম্মতভাবে আমি নবীরে মহব্বত করি। যে নবীর সুন্নত মানে না সে আবু তালিবের মতো নবীরে মহব্বত করে। নবীর মহব্বতে জান দিব ঠিক আছে, কিন্তু ইমান পাবে না। নবীর মহব্বতে জান দিবে কিন্তু ইমান পাবে না। এটা দলিল সম্মত মহব্বত না দলিল ছাড়া মহব্বত? আমার কথাগুলি বুঝে থাকলে এবার আপনারা বলুন, কেউ যদি বলে আমরা যে অমুক কাজ করি নবীর নামে তমুক কাজ করি, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এটা এটা কি সাহাবায়ে কেরামের মতো মহব্বত না আবু তালিবের মতো মহব্বত? এইভাবে যারা কিয়ামত পর্যন্ত নবীরে মহব্বত করবে, পরকালে আবু তালিব যাবে যেখানে তারাও যাবে সেখানে।
আবু তালিবের মতো মহব্বত নবীরে করতে কে কে চান? আবু তালিব যেভাবে নবীরে মহব্বত করছিল এইভাবে কে কে মহব্বত করতে চান? তাই না? তাহলে নবীরে মহব্বত করব, নবী যে দলিল দিয়েছেন, দলিল বলে গেছেন, সেই দলিল মতো নবীরে মহব্বত করব। এবার বলুন, নবীরে মহব্বত করার দলিলটা কি দিয়েছেন নবী? নবীর সুন্নত। তোমার নবীরে যে মহব্বত করো তার দলিল। তোমার মধ্যে নবীর সুন্নত আছে, প্রমাণ পাওয়া গেল তুমি নবীরে মহব্বত করো। ভুলে গেলে চলবে না। বলুন, নবীরে যেই মহব্বতের দ্বারা ইমান হয়, এই মহব্বত দলিল ছাড়া না দলিল আছে? দলিলটার নাম সুন্নত। তাই এবার সুন্নত বুঝতে হবে। সুন্নত কারে কয়? নবীর সুন্নত আমার মহব্বতের এমন মহব্বতের দলিল যেই মহব্বতের নাম ইমান। সুন্নত শব্দটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়। এক নম্বর নবীর সুন্নত অর্থ নবীর হাদিস, দুই নম্বর নবীর সুন্নত অর্থ নবীর আমল, তিন নম্বর নবীর সুন্নত অর্থ নবীর তরিকা। তিনটার আলোচনা করলে কথা অনেক লম্বা হয়ে যাবে, সব কথা আপনারা গুটাইয়া স্মরণ রাখতে পারবেন না। এই জন্য আজকের মতো প্রথম দুইটা অর্থ নিয়ে আলোচনা করব না। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, এই ব্যাপারে আজকে আলোচনা করব। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, এই ব্যাপারে আমি আজকে বিস্তারিত আলোচনা করতে চাই না। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা। তিন নম্বর অর্থ নিয়ে আজকে আলোচনা। বুঝা থাকতে বলেন, নবীর সুন্নত কথার অর্থ কটা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আজকে কত নম্বর নিয়ে আলোচনা হবে? আজকে শুধু তিন নম্বর নিয়ে আলোচনা হবে। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। তিনটা হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর হাদিসকে এই তিনটা অর্থে ব্যবহার করেছেন। এটা আপনাদের জন্য দরকারি না, উলামায়ে কেরামের জন্য দরকার। উলামায়ে কেরাম লক্ষ্য করলে টের পাবেন। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, হে আমার মুসলমান উম্মতেরা, আমি দুনিয়ার থেকে বিদায়কালে তোমাদের হাতে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে ধারণ করে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদের যাত্রী হবে না। রেখে যাওয়া দুটি জিনিসের একটির নাম হলো আল্লাহর কিতাব কুরআন, দ্বিতীয়টার নাম হইল নবীর সুন্নত হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। এই হাদিসের মধ্যে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে কি অর্থে ব্যবহার করেছেন? এবার বলেন, ইটা সুন্নত কথার কত নম্বর অর্থ?
হ্যাঁ, এক নম্বর অর্থ নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস। এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে না। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো রাসূল বলেন, রমজান মাসে দিনের বেলা রোজা রাখা আল্লাহর ফরজ, আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছে। আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া এটা নবীর সুন্নত, আমি নবী এটা তোমাদের জন্য সুন্নত করেছি। তারাবির নামাজ নবী আমল করতেন, এই জন্য আমাদের জন্য এটা সুন্নত হইছে। তারাবির নামাজ সুন্নত নেই? কত নম্বর অর্থে? দুই নম্বর অর্থে নবীর আমল। তারাবির নামাজ নবীর আমল, এই আমরা অনুসরণ করি, এই জন্য আমরাও তারাবি পড়ি। মন গড়াভাবে তো তারাবির নামাজ পড়ি না নবীর আমলের অনুসরণে? তাহলে তারাবির নামাজটা যে সুন্নত হইল, এটা কত নম্বর অর্থে? দুই নম্বর অর্থে। কথা বুঝেন কিনা দেখেন। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহিদ ওয়া ফি riwayatin ক্বালা আজরু মিয়াতি শাহিদ। এর অর্থ হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, এখানে সুন্নত তিন নম্বর অর্থে বলেছেন, যে যুগে আমার উম্মত আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, এখানে সুন্নত কত নম্বর অর্থে? অর্থটা কি? তরিকা। যে যুগে আমার উম্মতে আল্লাহর ইবাদত করবে মন গড়া তরিকা মতে, আমার তরিকা বাদ দিয়া, যে যুগে আমার উম্মতে নেক আমল করবে, সোয়াবের কাজ করবে, আমার তরিকা বাদ দিয়া, আমি যে পদ্ধতি শিক্ষা দিয়েছি সেই পদ্ধতি বাদ দিয়া মন গড়া পদ্ধতিতে সোয়াবের কাজ করবে, সেই যুগে যারাই আমার তরিকায় অটল থাকবে একশত শহীদের সওয়াব পাবে। এই হাদিসের মধ্যে সুন্নত কথারে আল্লাহ রসুল নিজেই নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। প্রথম হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। দ্বিতীয় হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে নবীর আমল অর্থে ব্যবহার করেছেন। তৃতীয় হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। কাজেই জীবন ভর মনে রাখুন, ইসলাম ধর্মে নবীর সুন্নত কথা তিনটি অর্থে ব্যবহৃত হয়। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ হলো নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ হইল নবীর আমল, তিন নম্বর অর্থ হইল নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। ভুলে যাবে কোনোদিন? ভুলে থাকলে বলেন, নবীর সুন্নত কথার অর্থ কটা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আজকে কত কোন কত নম্বর নিয়ে আলোচনা হবে? তিন নম্বর। এবার তিন নম্বরের আলোচনা শুরু। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। সুন্নত শব্দটা যেমন ভাবে কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা, তেমনি ভাবে তরিকা শব্দটাও কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা। তো সুন্নত আরবি, তরিকাও আরবি। আমরা যারা আরবি বুঝি না, আমরা কিভাবে বুঝবো সুন্নত কথার তিন নম্বর অর্থটা কি? এই জন্য আমাদের জন্য বাংলা অর্থটার দরকার। কোন ভাষায় আমাদের জন্য নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থটা কোন ভাষায় হওয়া দরকার? বাংলা ভাষায় হওয়া দরকার। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বাংলা অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর তরিকা মানে নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। মুসলমানগণ ইসলাম ধর্মের যত কাজ জীবনে করবে, সকল কাজের নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। মুসলমান ঈমান কিভাবে আনবে? ঈমান আনার নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। মুসলমানগণ নামাজ কিভাবে পড়বে, নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। নবীর উম্মতেরা রোজা কিভাবে রাখবে, নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দেননি, না দিছেন? মুসলমানগণ সওয়াবের কাজ কিভাবে করবে, নিয়ম পদ্ধতি শিক্ষা দেননি, না দিয়েছেন? মুসলমানগণ কিভাবে আল্লাহ বিশ্বাস করবে, এই ব্যাপারে কোনো নিয়ম পদ্ধতি নেই। কে শিখাইছেন? রাসূল শিখাইছেন। মুসলমান কিভাবে নবী বিশ্বাস করবে, আল্লাহ বিশ্বাস কিভাবে করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবী রসুল কিভাবে বিশ্বাস করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীকে কিভাবে মহব্বত করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে রাখবো, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। তসবিহ কিভাবে পড়ব, জিকির কিভাবে করব, দোয়া কিভাবে করব, দুরূদ শরীফ কিভাবে করব, কোরআন তেলাওয়াত কিভাবে করব, ধর্মের যত আমার ধর্মের যত কাজ আছে, ইসলামের যত বিধি বিধান আছে, সবগুলির নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির নাম নবীর তরিকা, যা নবীর সুন্নাত কথার তিন নম্বর অর্থ।
আজকের মতো দুই একটা উদাহরণ দিই। কোন মুমিন মুসলমানের জন্য, কোন মানুষের জন্য সর্বপ্রথম ইমানদার হওয়ার সর্বপ্রথম কাজ হইল আল্লাহ আল্লাহকে বিশ্বাস করা। কোনো মানুষের জন্য মুসলমান হওয়ার সর্বপ্রথম কাজ আল্লাহকে বিশ্বাস করা। দুই নম্বর কাজ নবী বিশ্বাস করা। এক নম্বর কাজ আল্লাহ বিশ্বাস করা, দুই নম্বর কাজ নবী বিশ্বাস করা। আপনি আল্লাহ বিশ্বাস করে মুসলমান হইবেন মন গড়া মতো না নবীর তরিকা মতো? তাহলে আল্লাহ বিশ্বাস দুই রকম আছে, একটা মন গড়া মতো আল্লাহ বিশ্বাস, একটা নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস। আপনি মুসলমান হবেন নবী রসুল বিশ্বাস করে না নবী রসুলও বিশ্বাস করলে মুসলমান হয়? হয় না। মুসলমান হওয়ার জন্য আপনি নবী রসুল বিশ্বাস করবেন মন গড়া মতো না নবীর তরিকা মতো? তাহলে আল্লাহ বিশ্বাস করে আমি মুসলমান হইলাম, মন গড়া মতে করলে হবে না, নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে। নবী রসুল বিশ্বাস করে আমি মুসলমান হইলাম, মন গড়া মতো নবী মানলে হবে না, নবীর তরিকা মতো নবী মানতে হবে। এখানে এসে যত সব প্যাঁচ ফুস লাগাইয়া কয় আমি আর আমার দলে নবী মানি, আর কোন আর অন্যরা হেরা নবী মানে না। কয়নি? আমরা নবী মানি, হেরা নবী মানে না। তাহলে এই কথাটা আগে কইয়ালাই। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমি নবীকে মানে না এরা জান্নাতে যাবে না। সমস্ত উম্মত জান্নাতে যাবে পর্যন্তই কথা শেষ না, কিন্তু আছে। কিন্তু কি? যারা নবী মানে না এরা বেহেশতে যাবে না। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা মানে না, নবীকে যারা মানে না, এরা জান্নাতে যাবে না। কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রসুল, আপনাকে মানে কারা আর মানে না কারা, আমাকে চিনাইয়া দিন, আমাদের চিনাইয়া দিন। জবাবের সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতানি দাখালাল জান্নাতা, আমার সুন্নতের অনুসরণ যারা করে এরা আমাকে মানে, এরা আমার সাথে জান্নাতে যাবে। যারা আমার সুন্নতের অনুসরণ করে না, আমার সুন্নত মানে না, এরা নবী মানে না, এরা জান্নাতে যাবে না। নবীর সুন্নত বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া মন গড়া মতে নামাজ পড়ে, মন গড়া মতে রোজা রাখে, মন গড়া মতে ঈদ করে, মন গড়া মতো ইবাদত বন্দেগী করে, মন গড়া মতো সোয়াবের কাজ করে, আল্লাহ রসুল বলেন এরা জান্নাতি নয়, এরা জাহান্নামী, এরা এরা সুন্নতি নয়, এরা বেদাতি। এই হাদিসটাও শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করো না, ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, এর নাম হইল সুন্নত। তিন নম্বর অর্থে ধর্মের কাজ নবীর তরিকা মতে করার নাম নবীর সুন্নত। কত নম্বর অর্থে? আর ধর্মের কাজ মন গড়া মতে করার নাম বেদাত। যারা নবীর সুন্নত তরিকা মতে ধর্মের কাজ করে এরা নবীরে মহব্বত করে, এরা নবীর এরা নবীর মহব্বতের পাত্র। যারা ধর্মের কাজ মন গড়া মতে করে এরা সুন্নত তরিকা মতো সবের কাজ করে না, মন গড়া মতে করে, এরা নবীর মহব্বতের পাত্র নয়, এরা নবীর দুশ্মন। সুতরাং নবীর সুন্নতিরা নবীর বন্ধু, বিদাতিরা নবীর দুশ্মন। আজকাল সাফাবাজি এমনও চলা চলতেছে, আমি যেভাবে নবী মানার কথা কই এইভাবে যারা নবী মানে এরা এরা নবীর বন্ধু, আর আমি যেভাবে কই এইভাবে না, অন্যভাবে যারা নবী মানে এরা নবীর দুশ্মন। নবী মানে কে আর মানে না কে? তোমার সাফাবাজির জুড়ে না নবীর কথা মতো? এবার বলেন, নবী কি বলেছেন কথা? নবী মানে কে মানে না কে? আমার সুন্নত তরিকা মতো যারা সোয়াবের কাজ করে এরা আমাকে মানে, আমার সাথে বেসতে যাবে। যারা আমার সুন্নত তরিকা মতো সোয়াবের কাজ করে না, মন গড়া পদ্ধতিতে সোয়াবের কাজ করে, নবী বলেন এরা আমাকে মানে না, এরা আমার উম্মত নয়, এরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। কাজেই আল্লাহ বিশ্বাস করে আমি মুমিন মুসলমান হইলাম, মন গড়া মতো না নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে। নবী মান্য আমি মুমিন মুসলমান হইলাম, মন গড়া মতে নবী মানলে হবে না নবীর তরিকা মতে নবী মানতে হবে। আমি মুসলমান হওয়ার কারণে পাঁচ বেলা নামাজ পড়ি, মন গড়া মতে বললে হবে না নবীর তরিকা মতে পড়তে হবে। আমি মুসলমান হওয়ার কারণে আমি রমজান মাসে রোজা রাখি, মন গড়া মতে রোজা রাখলে হবে না নবীর তরিকা মতে রোজা রাখতে হবে। কাজেই ইসলাম ধর্মের যাবতীয় কাজকর্মের নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। এই কাজগুলি নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে যারা করে এরা নবীর সুন্নতকে গ্রহণ করলো, নবী বলেন আমাকে মহব্বত করলো, আমার সাথে জান্নাতে যাবে। উদাহরণস্বরূপ এক দুইটা কথা বোঝার চেষ্টা করি। একজন মুমিন মুসলমান যেসব কথা মেনে নিয়ে মুমিন মুসলমান হয়, এর মধ্যে এক নম্বর হইল আমি আল্লাহ বিশ্বাস করি। এক নম্বর বলেন, যত কথা বিশ্বাস করে মুমিন মুসলমান হতে হয় এর মধ্যে এক নম্বর কথাটা কি? আল্লাহ বিশ্বাস করে। মন গড়া মতো আল্লাহ বিশ্বাস করবেন না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে, নবীর তরিকা মতো? একটু বোঝার চেষ্টা করেন, মন গড়া মতে আল্লাহ মানা আর নবীর তরিকা মতে আল্লাহ মানায় বেশ কমটা কোথায়?
পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মূর্তি পূজারীদের আল্লাহ মানার বিবরণ দিয়েছেন, এরও আল্লাহ মানত। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ মক্কার মূর্তি পূজারীরাও যে আল্লাহ মানত এর একটা বিবরণ দিয়েছেন। আয়াতটা হলো, আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল ওয়াল আরদি ক্বাল ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীদেরকে জিজ্ঞাসা করেন আসমানগুলি সৃষ্টি করল কে, তারাও বলবে আল্লাহ। যদি জিজ্ঞাসা করেন জমিন সৃষ্টি করল কে, তারাও বলবে আল্লাহ। এই আয়াতের দ্বারা পরিষ্কার হয়ে গেল মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরা আল্লাহ বিশ্বাস করত না, করত। তাইলে মুশরিক হইল কেন, বেঈমান কাফির হইল কেন, জাহান্নামী হইল কেন? আল্লাহ বিশ্বাস করত মন গড়া ভাবে, নবীর তরিকা মতে নয়। এবার আপনারা বলুন, আপনারাও কি আল্লাহ বিশ্বাস করবেন ওই মূর্তি পূজারীদের তরিকা মতো না নবীর তরিকা মতো? এবার শুনুন, নবী নবীর তরিকা মতে আল্লাহ বিশ্বাস করার পদ্ধতি কোনটা? আমি কোন কোন কিভাবে আল্লাহ বিশ্বাস করলে আমি মুমিন হতে পারবো, আর কিভাবে আল্লাহ বিশ্বাস করেও বেদিন কাফির থাকতে হবে?